আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
আর জি কর ঘটনার দোষীদের শাস্তির জন্য বিচার চেয়ে রাস্তায় নামলেন হাইকোর্টের আইনজীবীরা। আন্দোলনে এবার হাইকোর্টের আইনজীবীরা, যা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা শহরের রাস্তায় নেমে আর জি কর হাসপাতালের ঘটনার বিচার চাইলেন। আর জি কর হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করার দাবিতে জানিয়ে রাস্তায় নামলেন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের আইনজীবীরা। বার অ্যাসোসিয়েশনের সদস্যরা we want justice লেখা ব্যানার হাতে ঘটনার উপযুক্ত বিচারের দাবি তোলেন। আজ
Justice! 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 Justice!
রাস্তায় আপনারা আজকে নামতে হলো কেন? কারা আপনারা?
নয় আগস্ট আর জি কর হসপিটালে একজন জুনিয়র ডাক্তারকে যেভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ঘটনার প্রতিবাদে যারা পথে নেমেছেন তাদের সাথে সহমর্মিতা জানাচ্ছি। আজকে Jalpaiguri High Court Circuit Bench বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই মিছিলের আয়োজন করেছি। আমাদের একটাই দাবি, আমরা বিচার চাই, তদন্ত সঠিকভাবে চলুক, তদন্তে যাতে ঢিলেমি না আসে এটা আমরা চাই। তদন্ত দ্রুত গতিতে চলে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হোক, এটাই জলপাইগুড়ি হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সবার কাছে আবেদন।
কি করলেন আপনারা?
আমরা আজকে মিছিল করলাম, ওখানে সবাই মিলে দাঁড়িয়ে বিষয়টা নিয়ে আলোচনা করলাম এবং একটা মিছিল করে জলপাইগুড়ি শহরে পদপরিক্রমা করে আমরা এখন আবার ফিরে যাচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
কমল কৃষ্ণ ব্যানার্জি, সভাপতি, Kolkata High Court Jalpaiguri bench bar association.
Thank you.
আর জি করের হত্যাকাণ্ড ঘটনার সঠিক দ্রুত তদন্ত হোক, এই দাবি পেলেন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বার অ্যাসোসিয়েশনের সভাপতি কমল কৃষ্ণ ব্যানার্জি। তিনি দ্রুততম কাজকে এগিয়ে নেওয়ার জন্য তীব্র গলায় বললেন, কোনো অজুহাত কার্য না করে সঠিক বিচার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। এই সমস্ত অন্যায়কারীদের ব্যক্তিদের শাস্তি না দিলে পরবর্তী সময়ে আরও এরা পেয়ে বসবে। দ্রুত শাস্তির ব্যবস্থা হোক, তার দাবিতে আইনজীবীরা রাস্তায় প্লে কার্ড ও ব্যানার নিয়ে এগিয়ে চললেন। এখন সবাই বিচারের অপেক্ষায় রইলেন।
তপন কুমার দাসের রিপোর্ট, News kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।